নিরাশ হতে চাই না। ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন, আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। ইয়া আরহামার রাহিমিন, আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। ইয়া রব্বুল আলামিন, ইয়া রব্বুল আলামিন, আজকে সারাটা দেশ তাপে পুড়ে যাচ্ছে, আজকে ঘাসগুলো পড়ে যাচ্ছে, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ফল ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে। ইয়া আরহামার রাহিমিন, এই জমিন, এই জমিন রব্বুল আলামিন, যেই জমিন সোনার জমিন, যেই জমিনে বীজ বপন করলে সোনার ফসল ফলে ওঠে, রব্বুল আলামিন, সেই জমিন আজকে শুকিয়ে যাচ্ছে। রব্বুল আলামিন, এই জমিনের উপর আপনার খাস রহমত নাজিল করেন, এই জমিনের উপর আপনার খাস রহমত নাজিল করেন। যারা এর পথে অন্তরায়, রহমত নাজিলের পথে যারা অন্তরায়, রব্বুল আলামিন তাদেরকে আপনি হেদায়েত নসিব করেন। রব্বুল আলামিন তাদের আপনি হেদায়েত নসিব করেন। যদি তারা হেদায়েত পাওয়ার উপযুক্ত না হয়, তাদের দায়িত্বভার আপনিই গ্রহণ করেন। ইয়া আরহামার রাহিমিন, তবু আপনার প্রিয় বান্দাদেরকে আপনি কষ্ট দিয়েন না, তবু আপনার পশু পাখি জীব জানোয়ারকে আপনি কষ্ট দিয়েন না। ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন, আপনি আমাদের দোয়াকে কবুল করে নেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
এলাকার মা বোনেরা, আপনারাও দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে কান্দাকাটি করেন। দেখেন আল্লাহ পাক সব কিছু করে। আপনারা সবাই এলাকার মা বোনেরা সবাই ওযু কইরা নামাজ পড়েন, আল্লাহর কাছে কান্দাকাটি করেন। আমরা রৌদ্রের মধ্যে পড়ে কান্দাকাটি করছি, আপনারাও কান্দাকাটি করেন। আল্লাহ পাক সব কিছু করতে পারেন। আল্লাহ হয়কে নয় করতে পারে, আল্লাহ সব কিছু করতে পারেন। আল্লাহর কাছে কান্দা পড়ে যান, সেজদা দিয়ে পড়ে যান। যে তরি বৃষ্টি না আসে, এ তরি আমরা উঠবো না, উঠবো না, উঠবো না। সব ভাই বোনেরা কাতর হয়ে যাচ্ছে, হাসপাতাল জাম হয়ে যাচ্ছে, অনেক ভাইরা মরে যাচ্ছে। আমরা কি করব? আমরা ঘরের বাতাস লাগে না, বাইরে বাতাস লাগে না, আমরা অস্থির হয়ে মরে যাচ্ছি। তাই সকল মা বোনদের এই নামাজ নামাজ না, আমরা বাড়ি যেয়েও নামাজ পড়বো। মা বোনদের অনুরোধ করছি, আপনারা সেজদায় পড়ে যান, সেজদায় পড়ে যান। ধন্যবাদ সকলকে।